ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সে সময় তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপের ঘটনা ঘটে এবং সেটি তার মাথায় গিয়ে লাগে। এ ঘটনায় এক সন্দেহভাজন যুবককে খুঁজছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে চিহ্নিত করে শিগগিরই।
এবং এই বোতল আমি মেরেছি। এবং বোতল মারার কারণ হচ্ছে যে মাহফুজ আসলে আমি এটা প্রথমে এই জন্য আমি অনুতপ্ত যে মাহফুজ আসলে মাথায় সমস্যা আছে।
বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ।
গতকালকে যখন আমাদের ভিসি সাহেবের সঙ্গে মাসুদ সাহেব যখন কথা বলছিলেন, অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের ভেতর।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আসুন কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মাঝে বুধবার রাতে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপের ঘটনা ঘটে। এর কিছু ভিডিও ফুটেজ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে ফেসবুক জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠে, একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার সাথে কিভাবে এমন একটি ঘটনা ঘটে, আর এমন পরিস্থিতিতে বোতল ছোড়া সেই ব্যক্তিটাই বা কে? এ নিয়ে কি বলছেন তিনি, জানাচ্ছেন এস আই রাজ।
তিন দফা দাবিতে টানা দুই দিন ধরে আন্দোলন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনের অংশ হিসেবে বুধবার লং মার্চ কর্মসূচি পালন করেন তারা। সেখানে তাদের সঙ্গে কথা বলতে যান অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সে সময় তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপের ঘটনা ঘটে এবং সেটি তার মাথায় গিয়ে লাগে। এ ঘটনায় এক সন্দেহভাজন যুবককে খুঁজছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে চিহ্নিত করে শিগগিরই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam. তিনি বলেন, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে এক যুবকের ছবি ছড়িয়ে পড়েছে। উপদেষ্টা মাহফুজ আলমের মাথা লক্ষ্য করে বোতল নিক্ষেপের ঘটনায় ওই যুবককে শনাক্তের চেষ্টা চলছে। তাকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মুখোমুখি করা হবে বলেও জানান তিনি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভিড়ের মধ্য থেকে হঠাৎ এক যুবক বোতল ছুঁড়ে মারেন উপদেষ্টার দিকে। ওই যুবকের মাথায় ছিল একটি ক্যাপ এবং আশেপাশেই অবস্থান করছিলেন পুলিশ সদস্যরা। ভিডিওতে পুলিশ সদস্যদের ওই যুবককে কিছু জিজ্ঞেস করতেও দেখা যায়। ঘটনার পরপরই বোতল নিক্ষেপকারীর পরিচয় জানা না গেলেও ভিডিও দেখে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই যুবককে শনাক্ত করার দাবি জানান। জবিয়ান্স নামে একটি ফেসবুক পেজে প্রকাশিত পোস্টে দাবি করা হয়, বোতল ছুঁড়ে মারা যুবকের নাম হুসনাইন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের উনিশতম ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থী। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখনও পর্যন্ত সন্দেহভাজনের পরিচয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। এদিকে ওই ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন সন্দেহভাজন ওই তরুণ নিজেই। তিনি বলেন, গতকালের ঘটনাটি ছিল অনাকাঙ্ক্ষিত। আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বোতল ছুঁড়ে মারিনি। বোতলটি আকাশের দিকে নিক্ষেপ করি, কাউকে আঘাত বা অপমান করার জন্য কাজটি করিনি। অন্যদিকে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই আলোচনায় আসেন ওই তরুণ। অনেকে তার রাজনৈতিক পরিচয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়েছেন। তাকে ছাত্রলীগ বলে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে দাবি হুসাইনের। তবে এ বিষয়ে হুসনাইন বলেন, আমি কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। আমার ব্যাপারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমি শিবির কিংবা ছাত্রলীগ কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। জুলাই আন্দোলনে অংশ নেওয়ায় পুলিশ আমাকে পেটায়। এছাড়া ওই ঘটনার পর হুসনাইনকে বিভিন্ন নম্বর থেকে কল দিয়ে হুমকি দেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, ক্যাম্পাসে গেলে মব দিয়ে তাকে হেনস্থা করার হুমকি দিচ্ছেন অনেকে। S I Raj, desk report, A T N news.
হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম।
এটা কোন দেশ হচ্ছে? সপ্তাহে ছয় দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি।
অনেকের কাছে মনে হয় এটা কিন্তু ছাত্রলীগের একটা ছেলে হামলা করছে বোতল, কিন্তু কিন্তু ও করে নাই। হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম। মাহফুজ যেমন কোটা সংস্কার আন্দোলনে ছিল না, ঘরে বসে থেকে নিজেকে মাস্টারমাইন্ড দাবি করছে। আজকে এই বোতল বোতল মঞ্চে এবং বোতল চত্বরে আমি নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দাবি করলাম এবং এই বোতল আমি মেরেছি। এবং বোতল মারার কারণ হচ্ছে যে মাহফুজ আসলে, আমি এটা প্রথমে এই জন্য আমি অনুতপ্ত যে মাহফুজ আসলে মাথায় সমস্যা আছে, এরকম একটা মন্ত্রীকে মানুষ যে বোতল মারলো, এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার ছিল।
আমাদের একটি যৌক্তিক দাবি আজকে, শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। এই শিক্ষা যদি কেউ যদি দিতে না পারে, ওই রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থ। রাষ্ট্রপ্রধানের থেকে নির্লজ্জার কেউ নাই। শিক্ষা অধিকার, শিক্ষা কেন রাস্তায় এসে আমাদের অধিকার আদায় করতে হবে? শিক্ষা দিবে শিক্ষা প্রতিষ্ঠানে। আজকে শিক্ষার্থীরা কোথায়? রাস্তায়, শিক্ষা প্রতিষ্ঠানে তোকে। সুতরাং শিক্ষা এমন একটা জিনিস, সেটা যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার থেকে নির্মমানে আপনার রাষ্ট্রপ্রধান আর নেই। আমি স্পষ্ট করে বলে দিই, এটা কোন দেশ হচ্ছে? সপ্তাহে ছয় দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি, শিক্ষা কোথায় হলো? আপনার বসালাম আমরা, শিক্ষা বন্ধ করে বসালাম, তা আপনি এসে আমাদের শিক্ষাটা বন্ধ করে দিলেন। অধিকার কি আমাদেরকে আদায় করতে হবে? অধিকার আপনি দিয়ে আসবেন শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা আসতে আপনার কাছে। তাহলে আপনার কাজটা কি? আপনাদের ম্যান্ডেট আপনার, আপনারা শত্রু বানাইছেন আমাদেরকে। আপনাদের শত্রু বানান, আপনাদের শত্রু হয়ে যায়, আপনার পরিণত শেখ হাসিনার মতো হয়ে যাবে। কারণ শেখ হাসিনা আমাদের শত্রু ভাবছিল। সুতরাং আপনি এসে দুঃখ প্রকাশ করবেন, আমাদের স্যারকে মাস্টার দুঃখ প্রকাশ করবে, এ না, আপনি এসে উল্টো একটা পাল্টা ছেড়ে দিচ্ছেন। আপনি দুঃখ প্রকাশ করবেন কেন লাঠিচার্জ? ওদের জাহাঙ্গীর উপদেষ্টা জাহাঙ্গীর উনি বলে যে আত্মঘাতী কোনো অস্ত্র দেওয়া হবে পুলিশকে, কালকে তাহলে ঘটনা কি হলো? তো আপনারা ভুলে যান না, আপনারা এমনিতে হয়ে চান নাই, আমাদের উপর দিয়ে হচ্ছেন। আমরা জুলাই মৃত্যুবরণ করে ফেলছি, এখন আমরা বোনাস পাচ্তেছি। আপনাদের বিরুদ্ধে উঠতে গুলির মধ্যে বুক পেতে দিতে এক মিনিট সময় নিব না, গুলিবিদ্ধ মানুষ আমরা, এমনিতে কাউকে ছাড়ি না। সুতরাং আপনারা দুই দিন হচ্ছে সময় দিচ্ছেন।
গতকালকে যখন আমাদের ভিসি সাহেবের সঙ্গে মাসুদ সাহেব যখন কথা বলছিলেন, অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের ভেতর থেকে একজন বোতলটা নিক্ষেপ করে। কিন্তু আমরা মাহফুজ সাহেবের কাছ থেকে এর চেয়ে বেশি দায়িত্বশীল জায়গা আশা করেছিলাম, যেখানে তিনি আমাদের আশা আশা আকাঙ্ক্ষার কথাগুলো বলবেন, সেটা না বলে তিনি রাগ দেখিয়ে চলে গেলেন। আমরা চেয়ে আমরা আশা করেছিলাম, যেহেতু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সকলের আন্দোলনেরই একটা ফসল, সে জায়গায় তাদের কাছে আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গাটা অনেক বেশি। আমরা তার কাছ থেকে অনেক বেশি ধৈর্য এবং সহনশীলতা আশা করেছিলাম। আমরা চেয়েছিলাম মাহফুজ ভাইয়ের কথা শুনে আমরা এখান থেকে সুস্থ এবং সুন্দর একটি আশা নিয়ে আমরা এখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে যাব, আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব। সেই আশা আকাঙ্ক্ষার জায়গায় আমরা ব্যর্থ হয়েছি। সেটারই প্রতিবাদ স্বরূপ আমরা এই বোতলের প্রতিকৃতি হিসেবে ব্যবহার করছি এবং এই মেসেজটা মাসুদ ভাইয়ের কাছে মাহফুজ সাহেবের কাছে দেওয়ার চেষ্টা করছি যে আপনাকে আরও বেশি ধৈর্যশীল এবং সহনশীল হতে হবে। না, দুইটা ঘটনা একসাথে আমি বলি, আমরা আমাদের উপর যে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে সেটা সম্পূর্ণই তাদের জায়গা থেকে একটি দায়িত্বশীল জায়গা ছিল না। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে এখানে এসেছিলাম, আমাদের অবস্থান ছিল আমরা আমাদের দাবি দেওয়া জানাবো, এরপর আমরা আমাদের জায়গায় চলে যাব। কিন্তু তারা আমাদের উপর অতর্কিত যেভাবে সেই পূর্বে স্বৈরাচারের ন্যায় টিয়ারশেল এবং বুলেট নিক্ষেপ করেছিল, আমাদের শত সহস্র শিক্ষার্থী এখানে আহত হয়েছে, আমাদের অনেক বোনেদের রক্ত ঝরেছে, আমাদের শিক্ষকদের উপর তারা আক্রমণ করেছে। সেই জায়গা থেকে আমরা অনেক বেশি হতাশ হয়েছি। কিন্তু বোতলের যে জায়গা যে বিষয়টা ছিল সেটা ছিল একটা শিক্ষার্থীর অতিরিক্ত আবেগের বহিঃপ্রকাশ ছিল। দুটো জিনিস কখনোই এক হতে পারে না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এখানে কর্মসূচি পালন করে যাব। প্রথমে আমাদের ভিসি স্যার ওনার সাথে ভালো ভদ্র মতো কথা বলছেন, কিন্তু আমাদের ভিসি স্যারের সাথে উনি বাজে ব্যবহার করছেন।
আমরা বছরের পর বছর এভাবে আন্দোলন করে আমাদের দিন যায়।
বছর পর বছর আমরা বাইরে থাকতেছি, কিভাবে আমরা সারপোকা আমাদেরকে খেয়ে ফেলছে, সারাদিন না খেয়ে খালার রান্না না খেতে পেরে বাইরে খাবার খেতে খেতে আলসার হয়ে আমাদের ভাইরা মারা যাচ্ছে। তারপরেও আমাদের উপর অমানবিক নির্যাতন চালানো হলো কালকে। আবার সামান্য একটা ভুলের জন্য, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
কাকরাইল মসজিদের সামনে বুধবার রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সে সময় হঠাৎই তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপ করা হয়। বোতলটি গিয়ে লাগে উপদেষ্টার মাথায়, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে ক্ষোভের ঝড়। এ ঘটনায় হতাশা প্রকাশ করেছেন যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি কি বলেছেন জানাচ্ছেন এসআই রাজ।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বুধবার রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বৈঠক শেষে কাকরাইল মসজিদ মোড়ে সাংবাদিকদের ব্রিফ করতে এসে হামলার শিকার হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ব্রিফিং চলাকালীন তার দিকে বোতল ছুঁড়ে মারেন আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে কেউ একজন। পরে এই ঘটনার জন্য তাৎক্ষণিকভাবে একটি গোষ্ঠীকে দায়ী করে মাহফুজ বলেন, একটি নির্দিষ্ট গোষ্ঠী যাদেরকে আমি স্যাবোটুর মনে করি, তারা এ কাজটি ঘটিয়েছে। তারা আন্দোলনে অনুপ্রবেশ করে আন্দোলন স্যাবোটাইজ করে। পরে অবশ্য অন্য একটি ভিডিও ক্লিপ দেখে বোতল নিক্ষেপকারী হিসেবে জবির এক শিক্ষার্থীকেই সন্দেহ করা হয়।
আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা।
এদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর বোতল ছুঁড়ে মারার ঘটনায় হতাশা প্রকাশ করেছেন যুব ও ক্রীড়া এবং